তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ধরবে গলা ও ওতে ওই খেতে নিচে বলা ক কয় কাকাতোয়ার মাথায় জুটি খ খেকশিয়ালি পালায় ছুটি ঘ ঘর ঘুঘু পাখি ডাকছে গাছে অমা অমল নৌকা মাছি চা ছয় চিতাবাঘের সরু দেন ছ ছয় ছাগলছেনা লাফিয়ে চলে বর্দ্য বর্গে যায় জাহাজ ভাসে সাগর জলে ঝ ছাই ঝাড়ু হাতে এলো কানাই ইয়া ইয়াই চড়ে নাচে দুভাই ট টয় টিয়া পাখি ছোট্ট লাল ঠ ঠয় ঠাকুরদাদা স্বপ্নগান দা ডাই ডুলি কা দে যায় ধা ধাই ধুলি ভায়া ঢোলক বাজায় মধ্য না মধ্য নাই না পরে ধা ধাই ধোপা কেমন কাপড় কাচে দন না দন নাই নাপি ভায়া দাড়ি চাচে পা পয় পাখির বাসা হয় নড়ে পা হতে জল পড়ে ব ব বুলবুলিটি মুক্তি কালো ভা ভাই ভাল্লু জানে বাসতে ভালো মা মই ময়ূর নাচে পেখম ধরে উন্তে যা উন্তে যাতা ঘরে হাতে জোরে রয় রাই গলা শুরু

করে হ হয় হাসি মুক্তি দেখতে বেশ দয়সেনারা দয়সেনারা দেখা হলো শেষ ধয়সেনারা ধয়সেনারা মাথা কামড়ে খায় অন্তেষ্টা অন্তেষ্টা ছিল তাই গেল বেঁচে হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ ভুড়োপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু মাথা